আসছে মামা, এদিকেই আসছে। ও বাবা, দেখ কেমন করছে দেখো। আবারও একটা কাঁকড়া ধরেছে আর একটা থোপায়। এই বড় কাঁকড়া,
এই বড় কাঁকড়া তো,
সব থেকে বড়।
সব থেকে বড় কাঁকড়া।
সব থেকে বড় কাঁকড়া,
এই চলে যাবে চলে যাবে, ছেলে কাঁকড়া কিন্তু বড়, অনেকটাই বড়।
ছেলে কাঁকড়া।
এই এই ঠ্যাং দিয়ে কিন্তু চারাটা ধরে, এটা দিয়ে কিন্তু শুধু ধরার জন্য এটা। আর এর গাল আছে, হ্যাঁ এই যে গাল, এটা হচ্ছে গাল।
হুম,
এই ঠ্যাং দিয়ে ধরে এই গালের মুখে ধরে রাখে।
নমস্কার, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। অনেকদিন পরে কিন্তু আমরা থোপা ফেলতে যাচ্ছি। তা থোপা ফেলে কতটা কাঁকড়া পাই বন্ধুদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চলো, আমরা যে মাছটা জালে পেয়েছিলাম, টেংরা, দান্নে, এগুলো কিন্তু একটু খারাপ হয়ে গেছে, তাই জন্য কাঁকড়া ধরবো, থোপা চারা করবো।
আজকের কিন্তু গোমন নদীতেও তুফান উঠে গেছে, খুব ঢেউ হয়েছে।
কাঁকড়া ধরবে ভালো। কি বাবা, কিরম ঢেউ হচ্ছে।
পানিগুলো ফেললে মধ্যে টাকাটা কত
ও ঠিক আছে,
তা দেখা হচ্ছে খালের মুখে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা ওনার দেখবে।
কটা করবো, কটা করবো এটা?
আমরা কিন্তু আমাদের থোপাটা যেখানে ফেলা হবে সেখানে চলে এসেছি।
খুব রৌদ্র কিন্তু আজকে।
প্রচুর রৌদ্র আজকে।
হ্যাঁ ওখানে মারো, মধ্যে মার মার।
তো দেখা যাক থোপা ফেলে বন্ধুদেরকে কতটা কাঁকড়া দেখাতে পারি।
ওটা ওটা কিন্তু কাঁকড়ার গর্ত, কাঁকড়ার খাইটে কিন্তু। হ্যাঁ ওখানে মারো, মধ্যে
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
কাঁকড়া টাংড়া খাইটে ভালো, মোটামুটি ভালো আজ মানে।
দেখা যাক,
হ্যাঁ, না পালি বলতে পারছি না ভালো মন্দ।
তুমি ফেলো দেখি তোমার পেছনের দিকে দুটো থোপা।
থুড়ি জয় মা গঙ্গা।
থুড়ি দিও মা গঙ্গা।
তো দেখা যাক কার থোপায় আগে টান দেয়।
আমার এটাও ধরে চল
থোপা ফেলার কিছুক্ষণ পরেই কিন্তু দুটো থোপাই কাঁকড়া ধরেছে। থোপা টানছে, বন্ধুদেরকে একটু দেখা, দেখি তুলতে পারি কিনা।
বাবারটাইও ধরেছে।
ওটাও ধরেছে, দেখি মা মা গো তুলতে পারি জানো।
দুটো জালতি আননি বাবা।
কি একটা
কথা বললে কিন্তু কাঁকড়া চলে যায়। একদম ওপরে নিয়ে গেছে তো।
বড় আস্তে আস্তে বোতল ছাড়ো, বোতল ছাড়ো।
এই ধরেছে, তুলেছি কাঁকড়াটা কিন্তু তুলতে পেরেছি।
কি কি বড় কাঁকড়া, মেদি কাঁকড়া।
আমার
বাবার কাছে দাও।
তুমি না তুমি না তুমি না,
বস মামু
তোমারটা বড় আছে? দেখি কাছে যাই হবে, সরো দেখি।
জয় মা গঙ্গা।
বাবা বলছে বাবারটা বড় আছে, দেখা যাক। এই তো এই তো তো হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
মেদিকান মেদিকান এখনো ধরে ডিম,
তুলো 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 তুলো।
মেদি কাঁকড়া এখনো ধরে আছে।
ঠিক আছে,
এই দড়ি কেটে দেবে, দড়ি কেটে দেবে, ঝাড়া দাও ঝাড়া দাও।
হ্যাঁ
ডিম মেদি।
সত্যি আসার সাথে সাথে কিন্তু দুটো কাঁকড়া।
ঠিক আছে। সাপ এসছে মাম, সাপ আসছে।
এবং সাপ নৌকোর দিকে আসছে,
এ মাম, সাপ নৌকার দিকে আসছে। ও বাবা গো, এই বাবা, ও বাবা, ওই দেখ আবার এসছে নৌকার ধারে
এই অনেক বড় তো। এই শুধু উঠছে আর ডুবছে।
আসছে মাম, এদিকেই আসছে। ও বাবা,
দেখ কেমন করছে, দেখো। ও বাবা,
এ ওই ধোবা চারা খায়, মাছ কিন্তু খায়, খায় কিন্তু ওই সাপে।
গন্ধ পেয়ে, মাছের গন্ধ পেয়ে আসছে।
ওখানেই তো ডুব দিয়েছে।
ওখানে ডুব মেরেছে
এ দুটোই তো মেদি ক্যাংড়া,
ওই চারাটা।
হ্যাঁ, এ ধোবায় ধরেছে নাকি ওই সাপ?
দুটোই মেদি ক্যাংড়া। দেখ,
দুটোই মেদি কাঁকড়া।
হ্যাঁ দুটোই একই সাইজ পেয়ে ডিম। হুম,
আবার টানছে নাকি? হ্যাঁ তো, নাকি?
সেটা মনে হচ্ছে। তুমি জানো তো, টান টান টান, অত দূরে টানলে হবে।
হ্যাঁ তো আবার টানছে, ও আবার টানছে।
তুমি ওদিক লক্ষ্য করো, আবার আগে কাঁকড়া কামড়ে ধরবে কিন্তু।
মেদি ক্যাংড়া না, ধরিনি ধরিনি,
এটাও মেদি কাঁকড়া ধরেনি, তাহলে ওই ঢিল টানে।
ধরিনি,
এ সে ঠ্যাঙটা খুলে গিয়ে, এই সে দুটোই ঠ্যাং খুলে দে।
থাক।
থাক, পুঁই শাক দিয়ে রান্না করতে হবে।
আচ্ছা, এই
আবারও কিন্তু আমাদের সবাই একটা টান পড়লো, দেখা যাক।
বাইরের দিকে নিয়ে যাচ্ছে তো টেনে। ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে কিন্তু কাঁকড়াটা।
চুপচাপ বসে তো নোড়া
আবার ধরেছে, আবার ধরেছে নাকি? আবার ছেড়ে,
মাছ নাকি বুঝতে
বারবার ধরছে আর ছেড়ে দিচ্ছে, আবার ছেড়ে দিয়েছে। চালাক খুব কাঁকড়াটা, যেই টানছে সেই ছেড়ে দিচ্ছে। খুব চালাক কাঁকড়া, যেই টানছে সেই ছেড়ে দিচ্ছে।
সাপে না তো,
হ্যাঁ
সাপ না তো।
দেখো
তোলো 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 তোলো,
কাঁকড়া
কাঁকড়া ইয়াঠিং কাঁকড়া,
একদিন
বারবার ছাড়ি যা,
ইয়াঠিং কাঁকড়া
এ করে দাও।
বারবার যেই বাবা টানছে সেই কিন্তু ছেড়ে দিচ্ছে, আবার ধরছে।
চালাক।
দেখো কামড়ায় না না, ছেলে কাঁকড়া এটা, একটা ঠ্যাং কিন্তু।
দেখতে দেখতে কিন্তু আমাদের তিন পিস কাঁকড়া হয়ে গেছে।
কাঁকড়া ধরলে কিন্তু বোঝা যাবে, কারণ থোপাটা কি জোরে টানছে আপনারাই দেখুন, খুব জোরে কিন্তু টানছে থোপাটা। দেখা যাক কাঁকড়াটা মা তুলতে পারে কিনা। এখনো ধরে আছে।
ডাইন হাত দিয়ে বড় করে কল ধরবা।
এই তুলেছি তুলেছি, মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া।
মেদি কাঁকড়া বলে অতক্ষণ ছিল,
দেখো একদম ওই সামনের দিকে এগিয়ে যাও।
জয় মা গঙ্গা। বড় মেদি মা,
মেদি কাঁকড়া বলে অতক্ষণ ছিল, তাই না বলো বাবা?
বড় মেদি দেখা মা,
বড় মেদি কাঁকড়া সত্যি
বড় মেদি কাঁকড়া।
কাঁকড়াগুলো ডিম হয়ে যাবে।
কামড়িয়ে কিন্তু ধরে রেখেছে জালটি, ছাড়ছে না মোট।
অনেকদিন ঝড় বর্ষা হওয়ার পরে কিন্তু খুব রৌদ্র, সেই রৌদ্রের ভিতর কিন্তু আমরা এই থোপা ফেলার প্রোগ্রামটা নিয়ে চলে এসেছি। এটা মেদি কাঁকড়া মাছ, দেখা বেশ বড় সাইজ,
তো দেখা যাক আর কতটা কাঁকড়া আমরা বন্ধুদেরকে দেখাতে পারি।
কাঁকড়া ধরেছে,
কথা বললে যদি চলে যায় তার জন্য চুপচাপ আছে কিন্তু সবাই।
আবারও একটা কাঁকড়া ধরেছে আর একটা থোপায়। এ বড় কাঁকড়া,
হি, বড় কাঁকড়া তো,
সব থেকে বড়
সব থেকে বড় কাঁকড়া।
সব থেকে বড় কাঁকড়া,
এ চলে যাবে, চলে যাবে।
ছেলে কাঁকড়া,
ছেলে কাঁকড়া কিন্তু বড়, অনেকটাই বড়। দেও
মধ্যে ছিল থোপাটা।
ঠিক আছে। এটাই ধরেছে নাকি?
না না, কাঁকড়া ধরলে আমি বলবো কেন, তুমি রৌদ্র পারি আমি
ব্যাপক গরম।
বাঁহাতে জাল বলি এটা ধর, হ্যাঁ
দেখে দেখা কত বড় কাঁকড়াটা,
প্রচুর বড় সাইজের কাঁকড়া, ছেলে কাঁকড়া কিন্তু এটা।
অনেক বড়। ও ঠাকুর, আমরা ওই বলে কি করছি আজকে যেন রোদও দিয়েছে ভালো, এত রৌদ্র জ্বালা পড়ছে।
ছেড়ে কাঁকড়া এটা,
অনেক বড় কাঁকড়াটা।
ঠিক আছে,
হুম,
দাঁড়াও
তুই ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও, ব্যাপক রোদ।
কি কটা হলো?
পাঁচটা।
ছাতা মাথায় দাও আগে।
ফল পাকড়গুলো আর খাওয়া হলো না, তাই না? একের পর এক খাবার টাইম।
তুই ছাতাটা মাথায় দাও, ব্যাপক রোদ।
আবারও কিন্তু আমাদের এটা থোপায় কাঁকড়া ধরেছে, দেখা যাক, বড় আছে বলছে মা,
এই ঢিল টান করবে।
দেখা যাক মা তুলতে পারে কি না। তোলো তোলো তোলো। ই এক্ষুনি চলে যাচ্ছিল,
আর একটু কাছে নেবা তো।
চলে যাচ্ছিল কাঁকড়াটা। এমাম কত বড়
এক্ষুনি আবার চলে যাচ্ছিল।
লাফ দিয়ে চলে যাচ্ছে এত বড় জালতির থেকে। কি সর্বনাশ, সেই দান্নে মাছের চারাই। ভালো ভালো।
সত্যি দেখার মতো।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আবার একটা থোপায় আমাদের টানলো। দেখি তোলা যায় কিনা। আর রৌদ্রও দিয়েছে খুব, মানে গা জ্বালা করছে রোদে।
কই কাঁকড়া না তো?
কই না তো মাছ লেগেছিল, তাহলে মাছে ঠোকাচ্ছিল।
হুম
হুম, না না, মাছে মাছ খাচ্ছে।
হুম।
কাঁকড়া হলে টেনে নিয়ে চলে যাবে।
বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু আবারও একটা খোপা টানলো। দেখা যাক, এটা উল্টে রাখি
বড় আছে মনে হয় মধ্যিখানে।
তোলো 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 তোলো। যাক, ধরে রেখেছে কিভাবে তাই দাও। যাক, উঠেছে অনেকক্ষণ পর একটা কাঁকড়া। তোমার মাথায় তো রোদ লাগছে।
লাগুক
প্রথম প্রথম ভালো কাঁকড়া ধরছিল, এখন কিন্তু অনেকক্ষণ পরেই একটা পেয়ে গেলাম। কামড়ানোর জন্য কেমন করছে।
ছাতা মাথায় দাও, ব্যাপক রোদ,
আমাদের এই সুন্দরবনের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের সেই দুবাই থেকে অশোক দাদা ভাই কমেন্ট করেন, তাছাড়া সোনারপুর থেকে রিন্টু দাদা ভাই, হুগলির চন্দননগর থেকে সেই সোমা দিদি ভাই, সোমা বনি আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু কমেন্ট করেন।
ছোট, এক ঠেঙে,
তাও বড় আছে, বড় আছে।
এক ঠেঙে কাঁকড়া কিন্তু।
একটা শ্বাস খুব বড়,
সাবধানে ধরো, রৌদ্র দিয়েছে আজকে।
একটা ঠ্যাঙে কিভাবে চারা খাচ্ছে?
ওই এই ঠ্যাং দিয়ে তোর মুখে ধরে দেয়।
হুম
এই এই ঠ্যাং দিয়ে কিন্তু চারাটা ধরে, এর এটা দিয়ে কিন্তু শুধু ধরার জন্য এটা। আর এর গাল আছে, হ্যাঁ এই যে গাল, এটা হচ্ছে গাল।
হুম
এই ঠ্যাং দিয়ে ধরে এই গালের মুখে ধরে রাখে।
ও,
ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও।
বাইরের তো ভাই তিনটে কাঁকড়া ধরলো কিন্তু। রোদই বসার মতো নেই, জল বের করো, খাওয়ার জল দাও।
প্রচুর রোদ।
আমরা এক জায়গার থেকে কিন্তু আর এক জায়গায় যাচ্ছি, কারণ এখানে আর কাঁকড়া ধরছে না, তাই জন্য সামনে আর একটু এগিয়ে যাব আমরা, দেখি কাঁকড়া পাই কিনা।
আমরা এক জায়গা থেকে কিন্তু আর একটা নতুন জায়গায় চলে এসেছি। এখানে কিন্তু টোটালটা ফলসি বাগান। তা অনেকক্ষণ পরে কিন্তু একটা থোপায় আবার টান পড়ে, কে ছাড়ি দে,
হ্যাঁ,
কি আশ্চর্য, সে কাঁকড়া ছাড়িয়ে দিয়েছে যে আবার
আবার ধরেছে?
ও কথা শুনবি রে, আর ধরেছে, হুম
নৌকায়।
ধরেছে ধরেছে।
ছেড়ে দিয়েছে
বেশি কথা বললে কিন্তু ছেড়ে দেয়। দেখা যাক বন্ধুদেরকে কাঁকড়া এখানে দেখাতে পারি কিনা। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
ছাতা মুদ্রা।
প্রচণ্ড রৌদ্রের ভিতরে আমরা থপা বেয়ে যে কাঁকড়াগুলো সংগ্রহ করেছি, মামকে কাঁকড়াগুলো একটু সুন্দর করে দেখাতে বলবো। তা প্রচণ্ড রৌদ্রের ভিতরে ভিডিওটা আর আমরা বড় করতে পারলাম না, কারণ খুব গরম। তা দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।